শিক্ষার্থীরা, আজ এই ভিডিওতে আমরা আলোচনা করব এইচএসসির আইসিটির পঞ্চম অধ্যায়ের একটি গুরুত্বপূর্ণ টপিক, যে ফরম্যাট স্পেসিফায়ার। আমরা যে ডেটা টাইপগুলো ব্যবহার করি, এই প্রত্যেকটি ডেটা টাইপের ফরম্যাট স্পেসিফায়ার আছে। এখানে যে আলোচনাটা করব আমরা শুধুমাত্র এখানে যে ক্যারেক্টার জাতীয় আর ইন্টেজার জাতীয় যে ফরম্যাটগুলো সেগুলো আলোচনা করব। এখানে দেখতে পাচ্ছ যে দেওয়া আছে যে আনসাইন লং ইন্টেজার, মানে ইন্ট মানে ইন্টেজার মানে পূর্ণ সংখ্যা অর্থে ব্যবহৃত হয়েছে। আনসাইন লং ইন্টেজারের ফরম্যাট স্পেসিফায়ারটা কীরকম, মানে আমরা সি প্রোগ্রামে এটা কেমনভাবে প্রকাশ করি, মডুলাস এল ইউ। তারপরে যদি এরকম বলা হয় যে আনসাইন্ড লং লং ইন্টেজারের ক্ষেত্রে আমরা এটাকে কীভাবে প্রকাশ করি, তাহলে বলবো আমরা মডুলাস এল ইউ, বড় হাতের এল দেব। আর যদি এরকম বলে যে ক্যারেক্টার, ক্যারেক্টারের ফরম্যাট স্পেসিফায়ার কীরকম হবে, ক্যারেক্টারের ফরম্যাট স্পেসিফায়ার হবে মডুলাস সি, এটাও বেশ ইম্পর্টেন্ট। তারপরে যদি এরকম বলে ফ্লোট, ফ্লোট হচ্ছে দশমিক ভগ্নাংশ, মানে দশমিক এবং ভগ্নাংশের একটা সংমিশ্রণ থাকবে, তাহলে ফ্লোটের ডেটাটা এই ফরম্যাট স্পেসিফায়ার হচ্ছে মডুলাস এফ। তারপরে হচ্ছে ডাবল, ডাবল হচ্ছে এই ফ্লোটের চেয়ে একটু বড়, তাহলে তার ফরম্যাট স্পেসিফায়ারটা কীরকম হবে, পার্সেন্টেজ এল এফ। সর্বশেষটি হচ্ছে লং ডাবল, লং ডাবলের ক্ষেত্রে আমাদের ফরম্যাট স্পেসিফায়ার হবে এরকম যে মডুলাস, এটাকে আমরা পার্সেন্টেজ তো আসলে বলি, কিন্তু সি প্রোগ্রামের ক্ষেত্রে অবশ্যই অবশ্যই আমরা এটাকে মডুলাসই বলবো, মডুলাস এল এফ। আর আরও একটি ইম্পর্টেন্ট টপিক এই দিক দিয়ে দেওয়া আছে যে তাদের ধারণ ক্ষমতা বলা হতে পারে যে আনসাইন লং এই ইন্টেজারের ধারণ ক্ষমতা কতটুকু, চার বাইট। আনসাইন লং লং ইন্টেজারের ধারণ ক্ষমতা কতটুকু, সেটা হচ্ছে চার বাইট। আর ক্যারেক্টারের যে ধারণ ক্ষমতা সেটা হচ্ছে এক বাইট। আর ফ্লোটের ধারণ ক্ষমতা হচ্ছে চার বাইট। আর যদি ডাবল হয় তাহলে অবশ্যই একটু বেশি হবে, তাহলে হবে আট বাইট। আর যদি লং ডাবল হয় তাহলে তার দ্বিগুণ হয়ে যাবে, সেটা হচ্ছে ষোলো বাইট। এটা বেশ একটি ইম্পর্টেন্ট টপিক।